হ্যালো এভরিওয়ান, যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আরও একটি ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে এটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের মুখমণ্ডলকে ফর্সা ও উজ্জ্বল রাখতে, দাগমুক্ত ও মসৃণ রাখতে প্রাকৃতিক উপায়ে সমাধানের জন্য excellent world agro food and cosmetics limited একটি প্রোডাক্ট তৈরি করেছেন, যা বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন একটি নতুন প্রোডাক্ট, যার নাম এক্সিলেন্ট স্পটলেস স্কিন ক্রিম। প্রোডাক্টটি ব্যবহারে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবেই আপনাদের কাজ করে থাকে। শ্রোতা বন্ধুরা, তাহলে আর দেরি না করে আসুন এই প্রোডাক্টটিতে ব্যবহারে কি কি উপকার পাবেন সে সম্পর্কে জেনে নেই। spotless skin cream মুখমণ্ডলের যে কোনো দাগ দূর করতে সক্ষম। ইহা মুখমণ্ডলের স্কিনকে মসৃণ রাখে। এটি মাত্র কয়েকদিন ব্যবহারেই যে কোনো দাগ, মেস্তা ও ব্রণ ইত্যাদি দূর করতে পারে। ইহা মুখমণ্ডলের বলিরেখাও দূর করে। এই ক্রিমটি ব্যবহারে যৌবনকে ধরে রাখে। এটি সব ধরনের ত্বকের জন্য একটি নিরাপদ প্রসাধনী। ইহা ত্বককে করে লাবণ্যময় এবং এনে দেয় তারুণ্যের উজ্জ্বলতা। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, যাদের মুখমণ্ডলে মেস্তার কালো দাগ আছে তারা প্রতিদিন সকালে ও রাতে এক্সিলেন্ট শশা ফেসওয়াশ দিয়ে মুখমণ্ডলকে ভালোভাবে ওয়াশ করবেন এবং রাতে এই এক্সিলেন্ট স্পটলেস ক্রিম লাগাবেন। মনে রাখবেন, শুধুমাত্র রাতে একবার লাগালেই আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। শ্রোতা বন্ধুরা, এই পণ্যটি তৈরিতে বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট বা বিএসটিআই এর অনুমোদন আছে, তাই এটি নিরাপদে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কাজ করে থাকে। পণ্যটি ব্যবহারের জন্য অর্ডার করতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে আবারও একবার শুভেচ্ছা জানিয়ে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।